বাংলাদেশের ইতিহাসে আজ সবচেয়ে বড় একটি জানাজা অনুষ্ঠিত হলো সাবেক তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার। লাখো লাখো মানুষের ঢল নেমে এসেছে আজ রাজধানীতে। পুরো রাজধানীর অলিতে গলিতে যেন আজ জানাজার নামাজ, অর্থাৎ কোথাও কোনো তিল দাঁড়ানোর ঠাঁই নেই। প্রতিটি জায়গায় যে যেখানে পেয়েছেন, অর্থাৎ দাঁড়ানোর জায়গা পেয়েছেন, সে সেখানে দাঁড়িয়েই জানাজার নামাজ আদায় করেছেন। মূলত এই জানাজার নামাজ, মূল জানাজা অনুষ্ঠিত হয়েছে মানিক মিয়া এভিনিউতে, জাতীয় সংসদ ভবনের আশপাশকে ঘিরেই মূলত। কিন্তু সকাল থেকেই, ভোর থেকেই, অর্থাৎ যে পরিমাণ মানুষের স্রোত নেমে এসেছে, এই স্রোত একসময় এক একটি সড়ক হয়ে ওঠে জনসমুদ্রে। সম্ভবত এই জানাজাটি শুধু বাংলাদেশের মধ্যে নয়, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় একটি জানাজা হতে পারে। আজ বাংলাদেশ হারিয়েছে তার অভিভাবককে, সাবেক তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা শেষ হয়েছে এবং জানাজা শেষ হওয়ার পর মানুষ তার গন্তব্যে যাচ্ছেন। এখানে মূলত একটি সড়ক অংশ আমি দেখাচ্ছি, মূলত এই সড়ক দিয়ে মানুষ মহাখালীর দিকে যাচ্ছেন। এই পুরো একটি সড়ক, সড়ক ভরে মানুষ যাচ্ছেন। এ পাশে যদি চিত্র দেখাই, এ পাশ দিয়ে মানুষ যাচ্ছেন এবং এরপরে আরেকটি সড়ক, এই তিনটি সড়ক দিয়ে মানুষ, তিনটি সড়ক নয়, এরপরে আরো দেখছি আরো দুটি সড়ক, সড়ক দিয়ে এভাবে মানুষ বের হয়ে যাচ্ছেন এবং অপর পাশে ধানমন্ডি রোড দিয়ে আরো মানুষ বের হয়ে যাচ্ছেন। এভাবে কয়েকটি সড়ক দিয়ে মানুষ সেদিক দিয়ে বের হচ্ছেন, অর্থাৎ যে যেদিকে পারছেন সে সেদিক দিয়েই বের হওয়ার চেষ্টা করছেন। এই জানাজা আমার মনে হয় শুধুমাত্র বাংলাদেশ নয়, বিশ্বের মধ্যে সবচেয়ে বড় একটি জানাজা। বিশ্বের মধ্যে এত বড় জানাজা এর আগে কোথাও হয়নি, আমার জানা নেই। তবে আমার মনে হয় এটি হতে পারে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় একটি জানাজা। এখানে পরপর কয়েকটি সড়ক, মানিক মিয়া এভিনিউর এই সড়ক দিয়ে বের হয়ে যাচ্ছেন মানুষজন, কয়েকটি সড়ক দিয়ে এভাবে বের হয়ে যাচ্ছেন। আমি এপাশের দৃশ্য দেখাই, এপাশের চিত্র দেখাই। এপাশ দিয়ে এভাবে সমান তালে সমান হারে মানুষ বেরিয়ে যাচ্ছেন। লক্ষ কোটি মানুষের সমাগম হয়েছে ইনশাআল্লাহ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায়। বাংলাদেশ হারিয়েছে তার প্রকৃত অভিভাবককে। গোটা জাতি আজ নীরব, নিস্তব্ধ, গোটা জাতি আজ শোকে মুহ্যমান।